স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। রংপুরের আবু সাইদ হত্যা মামলায় ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের শুনানি শেষ, আসামি ত্রিশ জন। নিম্নচাপের প্রভাবে বাড়ছে জোয়ার ও বৃষ্টির পানি, প্লাবিত হচ্ছে নিচু এলাকা, ব্যাহত হচ্ছে চলাচল। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের একটি কৃষি বাজারে বন্দুকধারীর হামলা, নিহত কমপক্ষে ছয় জন। এবারে বিস্তারিত। রংপুরের আবু সাইদ হত্যা মামলায় ত্রিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে। সব আসামির বিচার শুরুর আবেদন জানিয়েছেন চিফ প্রসিকিউটর। এছাড়া সোমবার ট্রাইব্যুনালে আশুলিয়ার ছয় মরদেহ পোড়ানোর মামলায় আসামি পক্ষে দুইজন স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হয়।
গত বছরের ষোলো জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে গুলিতে নিহত হন আবু সাইদ। গত ত্রিশ জুন আলোচিত এ মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ওই দিন ত্রিশ আসামির বিরুদ্ধে আনা অভিযোগ আমলে নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। সোমবার আংশিক শুনানির পর বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই পরবর্তী শুনানির জন্য মঙ্গলবার দিন ঠিক করেন। এদিন অভিযোগ গঠনের পক্ষে শুনানি শেষ করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। পরবর্তী দিনে আসামি পক্ষের শুনানি করবেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবীরা।
আজকে শুনানির হওয়ার পরে ট্রাইব্যুনাল অ্যাডজর্নমেন্ট দিয়েছেন এবং আগামীকাল আসামি পক্ষের বক্তব্য শ্রবণের দিন ধার্য হয়েছে। আজকে আমাদের পক্ষ থেকে লার্নেড চিফ প্রসিকিউটর মামলার অভিযোগ, অভিযোগের সমর্থনে আমাদের কতগুলো ডকুমেন্ট আছে, কি কি ডকুমেন্ট আছে, কতগুলো সাক্ষী আছে, সমস্ত বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন।
এদিকে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় পলাতক সাবেক এমপি সাইফুল ইসলাম সহ আটজন আসামির পক্ষে দুইজন স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল। এ মামলায় অভিযোগ গঠনের শুনানি হবে সাত আগস্ট। এছাড়া লক্ষ্মীপুরে শিক্ষার্থী সহ পাঁচজনকে হত্যায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হুমায়ুন কবির পাটোয়ারি সহ তিন আসামিকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। এই মামলায় তদন্ত শেষ করতে দুই মাস সময় দিয়ে পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আঠাইশ সেপ্টেম্বর। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কোনো ধরনের চাঁদাবাজিকে প্রশ্রয় দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সরকার চাঁদাবাজিকে কোনোভাবেই প্রশ্রয় দেবে না। চাঁদাবাজ যত শক্তিশালী হোক কিংবা যে পরিচয় দেয়া হোক, তাদের কোনো ছাড় দেওয়া হবে না। তিনি জানান, নির্বাচন সামনে রেখে আগস্ট থেকে ধাপে ধাপে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দেয়া হবে। মাদক নিয়ন্ত্রণে জোর প্রচেষ্টা চালানো হচ্ছে। মাদক বহনকারীদের ধরা যাচ্ছে, কিন্তু মাদকের গডফাদারদের ধরা যাচ্ছে না বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
গুলশানে চাঁদাবাজকে ধরছি না, কোনো চাঁদাবাজকে ছাড় দেওয়া হবে না। সে যত বড় লোকই হোক এবং যত প্রভাবশালী হোক হোক না কেন, তাকেই ছাড় দেওয়া হবে না।
সমন্বয় পরিচয় দিচ্ছে কেউ সমন্বয় পরিচয় দিচ্ছে কেউ কেউ।
যে যত পরিচয় দেওয়া হোক না কেন, তাকেই ছাড় দেওয়া হবে না।
আওয়ামী লীগ নেতারা যাতে স্বতন্ত্রভাবে ভোটে অংশ নিতে না পারে সে বিষয়ে নির্বাচন কমিশনকে সচেতন থাকার আহ্বান জানিয়েছে গণ অধিকার পরিষদ। নির্বাচন কমিশনের কাছে জাতীয় পার্টি ও চোদ্দ দলের নিবন্ধন বাতিলেরও দাবি জানিয়েছে দলটি। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে দু হাজার চব্বিশ সালে দলের আয় ব্যয়ের হিসাব দেওয়ার পর দলটির নেতারা এসব কথা জানান। দু হাজার চব্বিশ সালে গণ অধিকার পরিষদের মোট আয় হয়েছে ছেচল্লিশ লাখ চার হাজার তিনশো টাকা আর মোট খরচ হয়েছে পঁয়তাল্লিশ লাখ ছিয়ানব্বই হাজার আটাশি টাকা। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হলেও জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি।
প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে যারা পদ পদবিতে ছিল তাদের কেউ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। কিন্তু একজন এমপির ভাই, যিনি আওয়ামী লীগের অ্যাসোসিয়েট, যিনি ডামি এমপি, নিশিরাতের এমপি, একতরফা এমপি বানানোর জন্য কাজ করেছে, যিনি তার ভাইয়ের ডান হাত বা বাম হাত হিসেবে কাজ করেছে, ওই আওয়ামী লীগের অ্যাসোসিয়েটস বা যারা ফ্যাসিবাদের দোসর ছিল তারা নির্বাচনে অংশ নিতে পারবে কিনা।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে জোয়ারের পানি ঢুকে কক্সবাজারের কুতুবদিয়া, মহেশখালী ও সেন্ট মার্টিন দ্বীপের কিছু এলাকা প্লাবিত হয়েছে। উত্তাল সাগরের তীব্র ঢেউয়ের আঘাতে কক্সবাজার মেরিন ড্রাইভেও ভাঙন দেখা দিয়েছে। এছাড়া পটুয়াখালীতে সকল নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
সাগরের নিম্নচাপের কারণে গত চার দিন ধরে কক্সবাজারের টেকনাফ সেন্ট মার্টিন রুটে নৌযান চলাচল বন্ধ রয়েছে। এতে সেন্ট মার্টিনের নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা দিয়েছে। এদিকে সাগরের ঢেউয়ের আঘাতে কক্সবাজার সমুদ্র সৈকতের অন্তত দশটি পয়েন্টে ভাঙন দেখা দিয়েছে। এর মধ্যে রয়েছে লাবণী পয়েন্ট, সুগন্ধা পয়েন্ট ও কলাতলী। ঢেউয়ের তোড়ে ভেঙে গেছে ট্যুরিস্ট পুলিশের অস্থায়ী স্থাপনা, উপড়ে গেছে অসংখ্য ঝাউগাছ। এছাড়া জোয়ারের আঘাতে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ রোডের চারটি স্পিডে আবারও ভাঙন শুরু হয়েছে। কক্সবাজার আবহাওয়া অফিস জানায়, নিম্নচাপ এবং আমাবস্যার কারণে সাগরের জোয়ারের পানি দুই থেকে তিন ফুট উচ্চতা বৃদ্ধি পাওয়ায় কুতুবদিয়া, মহেশখালী দ্বীপ সহ উপকূলীয় এলাকায় বেড়িবাঁধের ভাঙা অংশ দিয়ে লোকালয়ে জোয়ারের পানি প্রবেশ করেছে।
বর্ষা হালাইলে বেশি চিন্তা থাকি।
যেখান থেকে বালু উত্তোলন হয়েছে সেখান থেকে ভাঙন শুরু হচ্ছে।
সেনাবাহিনী জরুরিভাবে তাড়াতাড়ি যদি করে দেয় আর কেউ উপায় দাঁড়িয়ে আর কি।
দক্ষিণের জেলা পটুয়াখালীতে সকল নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত চার দিন ধরে প্রতিনিয়ত দু দফায় জোয়ারের পানিতে প্লাবিত হচ্ছে বেড়িবাঁধের বাইরের সকল নিম্নাঞ্চল। ভাঙা বেড়িবাঁধ দিয়ে পানি প্রবেশ করে রাঙ্গুনিয়া উপজেলার অন্তত দশটি গ্রাম তলিয়ে রয়েছে। ঝুঁকিতে রয়েছে মসজিদ, মন্দির ও ট্যুরিস্ট পুলিশ বক্স সহ অসংখ্য স্থাপনা।
আর ঘর বাড়ি তলাই টলাই গেছে, বীজ পোড়া সব তলাই মলাই গেছে।
সারা রাত বই রয়েছি, চুলা টুলা সব ভিজে রয়েছে, পানিতে তলায় রয়েছে, ভাত পানি খাইতে পারি না।
আমাদের বেড়িবাঁধ থেকে মোটামুটি একশো মিটার বাইরে শোরলাইনে যেখানে ডিসি পার্ক, মসজিদ, মন্দির অবস্থিত, সেখানে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে।
এদিকে গাইবান্ধার ঘাঘট নদীর তীরে বালু দিয়ে নদীরক্ষা বাঁধ সংস্কারের ফলে সামান্য বৃষ্টিতে ছোট বড় গর্ত ও ধস দেখা দিয়েছে।
এখন বাঁধটা ভাঙি গেছে, এখন যদি সংস্কার করে তাহলে বাঁধটা মনে করেন যে ঠিক থাকবে, না হলে পরে এখন সংস্কার না করলে বন্যা আসলে পরে এগুলো ভাঙি যাবে।
রাস্তার মাঝখানে একদম ভেঙে ভেঙে গেছে, বাইক নিয়ে যাওয়াও যায় না।
বন্যার আগেই ঝুঁকিপূর্ণ বাঁধ সংস্কারের আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
এই বাঁধগুলো যেসব স্থানগুলোতে দুর্বল অবস্থা রয়েছে, যে বন্যামিত বাঁধগুলো বৃষ্টিপাতের কারণে রেন কাট সৃষ্টি হচ্ছে, সেগুলো আমরা তাৎক্ষণিকভাবে আমাদের একটি মনিটরিং টিম গঠন করা আছে।
এর আগে দুই হাজার উনিশ সালে রক্ষা বাঁধ ভেঙে শহর ও তার আশপাশের এলাকা প্লাবিত হয়। আবারও ক্ষয়ক্ষতি এড়াতে বন্যার আগেই বাঁধ সংস্কারের দাবি গাইবান্ধাবাসীর। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীর মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় নিহত গাজীপুরের তিন শিক্ষার্থীর বাড়ি পরিদর্শন করেছে বিমান বাহিনীর একটি প্রতিনিধি দল। এ সময় বিমান বাহিনীর সদস্যরা নিহতদের কবরের পাশে গিয়ে গার্ড অব অনার প্রদান করেন এবং বিমান বাহিনীর প্রধানের পক্ষ থেকে ফুলেল শ্রদ্ধা জানান। প্রতিনিধি দলটি প্রথমে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মর্মান্তিক দুর্ঘটনায় নিহত ছাত্র আব্দুল মোবাশশির মাকিনের বাড়ি গাজীপুরের বড় বাড়ি যান। এরপর বি প্রবর্থা এলাকায় সাইমা আক্তার ও কালিয়াকৈরের মেদি আশুলাই এলাকার আফসানা আক্তার প্রিয়ার বাড়িতে যান। প্রতিনিধি দলের প্রধান ও বিমান বাহিনীর wing commander A B M Golam Sadiq দুর্ঘটনায় নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানান। আশুলিয়ায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে স্বামী স্ত্রী দগ্ধ হয়েছে। তাদের উদ্ধার করে রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। গতরাতে আশুলিয়ার গোয়াইল বাড়ি বটতলা এলাকায় নজরুল ইসলামের ভাড়া বাড়িতে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ওই বাড়ির অন্যান্য ভাড়াটিয়ারা প্রাথমিকভাবে জানান, আগুনে দগ্ধ দম্পতির রুমে থাকা রান্না করার সিলিন্ডার থেকে গ্যাস বের হচ্ছিল। সেখানে সিগারেট ধরাতে গেলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে স্থানীয়রা আগুন নির্বাপন করে এবং তাদের চিকিৎসার জন্য রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে পাঠানো হয়।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে ষাট হাজারেরও বেশি সেনা সদস্য মাঠে থাকবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে অনুষ্ঠিত দ্বিতীয় সভা শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। প্রেস সচিব বলেন, নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি রিভিউ করা হয়েছে। সভায় অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে এবং সিদ্ধান্ত এসেছে। তিনি বলেন, নির্বাচন সামনে রেখে এরই মধ্যে অনেক মিস ইনফরমেশন সার্কুলেট হচ্ছে, সামনে এটা আরও ইন্টেন্সিফাই করবে। প্রেস সচিব বলেন, ন্যাশনাল ইনফরমেশন সেন্টারের মাধ্যমে আমরা খুব দ্রুততার সঙ্গে মিস ইনফরমেশনগুলো ডিবাঙ্ক করা হবে। প্রেস সচিব জানান, সেপ্টেম্বর থেকে তিন মাস ব্যাপী নির্বাচন বিষয়ে দেড় লাখ পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেয়া হবে।
সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরে দেড় লক্ষ পুলিশের নির্বাচন বিষয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। ইলেকশনকে সামনে রেখে আপনারা জানেন যে প্রচুর ডিসইনফরমেশন অলরেডি সার্কুলেট শুরু হয়েছে, সামনে এটা আরও ইন্টেন্সিফাই করবে। তো এইটাকে সামনে রেখে ন্যাশনাল ইনফরমেশন একটা সেন্টার, যেখানে খুব দ্রুততার সাথে এই ডিসইনফরমেশনগুলোকে আমরা ডিবাঙ্ক করতে পারবো, সেইটার একটা ক্রিয়েট করার চিন্তা ভাবনা হচ্ছে।
নোয়াখালীর হাতিয়ার মেঘনা নদীতে ব্ল্যাকহেডের ধাক্কায় মাছ ধরা ট্রলার ডুবির ঘটনায় দুই জেলের মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার ভোররাতের দিকে উপজেলার সুখচর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের চর আমানুল্লাহ গ্রাম সংলগ্ন মেঘনা নদীতে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার চরকিং ইউনিয়নের সুল্লুকিয়া গ্রামের সাকিবউদ্দিন ও সুখচর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের মোহাম্মদ আরাফাত। স্থানীয়রা জানায়, মেঘনা নদীর তীরে নোঙর করা অবস্থায় ছিল আফসার মাঝির মাছ ধরা ট্রলার। নোঙর করা ওই ট্রলারে আফসার মাঝি সহ চারজন ঘুমিয়েছিলেন। রাত তিনটার দিকে দক্ষিণ থেকে আসা একটি বাল্কহেড ট্রলারটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে ট্রলারটি উল্টে যায়। আন্তর্জাতিক। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বন্দুকধারীর গুলিতে কমপক্ষে পাঁচজন নিহত হয়েছে। সোমবার ব্যাংককের একটি কৃষি মার্কেটে এ হামলার ঘটনা ঘটে। পুলিশ জানায়, নিহতরা সবাই ওই বাজারের নিরাপত্তারক্ষী ছিলেন। হামলার পর বন্দুকধারী নিজেও আত্মহত্যা করেন। এই ঘটনায় কোনো পর্যটক হতাহত হননি বলে নিশ্চিত করেছে থাই কর্তৃপক্ষ। সন্দেহভাজন হামলাকারীর পরিচয় ও তার উদ্দেশ্য জানতে তদন্তের কথা জানিয়েছে পুলিশ। সীমান্ত সংঘাত অবসানে থাইল্যান্ড ও কম্বোডিয়ার নেতারা তাৎক্ষণিক ও শর্তহীন যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন। সোমবার কুয়ালালামপুরে দক্ষিণ পূর্ব এশিয়ার ওই দুই দেশের নেতাদের সাথে বৈঠকের পর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এই ঘোষণা দেন। আনোয়ার ইব্রাহিম বলেছেন, নিজেদের সীমান্ত সংঘাত বন্ধে থাইল্যান্ড ও কম্বোডিয়ার নেতারা শর্তহীন যুদ্ধবিরতি কার্যকরে রাজি হয়েছেন। এই যুদ্ধবিরতি তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে। এর আগে শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয় দেশের নেতাদের যুদ্ধবিরতির জন্য চাপ দেন। তবে সবশেষ মালয়েশিয়ার মধ্যস্থতায় আলোচনার টেবিলে বসে থাইল্যান্ড ও কম্বোডিয়া।
অবরুদ্ধ গাজায় ত্রাণ প্রবেশের জন্য বিশেষ যুদ্ধবিরতি সত্ত্বেও হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে রবিবার কমপক্ষে তেষট্টি জন নিহত হয়েছেন। এদের মধ্যে চৌত্রিশ জনই ত্রাণ প্রত্যাশী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা জানায়, রবিবার গাজায় দুই শিশুসহ আরও ছয় জন ফিলিস্তিনির অনাহারে মৃত্যু হয়। এ নিয়ে উপত্যকাটিতে অনাহারে মৃত্যুর সংখ্যা বেড়ে একশো তেত্রিশ জনে দাঁড়িয়েছে। এদের মধ্যে পাঁচ মাস বয়সী এক শিশু রয়েছে। এর আগে প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত গাজার আল মাওয়াশি, দেইর আল বালাহ এবং গাজা সিটি এলাকায় সামরিক অভিযান বন্ধ রাখার ঘোষণা দেয় ইসরায়েলি বাহিনী। কয়েক সপ্তাহ আলোচনার পর অবশেষে বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ ও যুক্তরাষ্ট্র। চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রে ইইউ এর সব রপ্তানি পণ্যের উপর শুল্ক থাকবে পনেরো শতাংশ। স্থানীয় সময় রবিবার স্কটল্যান্ডে আলোচনায় বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লিয়েন। বৈঠকে যুক্তরাষ্ট্র ও ইইউ একটি নতুন বাণিজ্য চুক্তিতে সম্মত হয়। রুদ্ধদ্বার আলোচনার পর প্রেসিডেন্ট মার্কিন পর মার্কিন প্রেসিডেন্ট জানান, ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্র থেকে সাতশো পঞ্চাশ বিলিয়ন ডলারের জ্বালানি কিনতে সম্মত হয়েছে। পাশাপাশি মার্কিন অর্থনীতিতে আগের চেয়ে ছশো বিলিয়ন ডলার বেশি বিনিয়োগ করবে বলেও জানায় ইইউ। বাংলাদেশ জাতীয় দলের পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে মারধর ও হুমকির অভিযোগে থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। রবিবার রাতে মিরপুর এক নম্বরে এ ঘটনা ঘটে। থানার একটি সূত্র গণমাধ্যমকে এ তথ্যটি নিশ্চিত করেছে। অভিযোগ সূত্রে জানা গেছে, ভুক্তভোগী সিফাতুর রহমানকে ফোনে ডেকে মিরপুর এক নম্বরে নিয়ে যান তাসকিন। সেখানে তার গায়ে হাত তোলার পাশাপাশি প্রাণনাশের হুমকি দেওয়া হয়। ঘটনার পর রাতেই মিরপুর মডেল থানায় অভিযোগ করেন ভুক্তভোগী। এ ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করেছে বিসিবি, জানিয়ে এরই মধ্যে তদন্ত শুরু করেছে ক্রিকেট বোর্ড। বাংলাদেশের তারকা পেসার অবশ্য অভিযোগ অস্বীকার করেছেন। দেশের ষোলোটি বিশ্ববিদ্যালয় নিয়ে শুরু হয়েছে জিয়া আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটসাল প্রতিযোগিতা। জাতীয় হ্যান্ডবল ইনডোর স্টেডিয়ামে সোমবার সকালে শুরু হয় এ প্রতিযোগিতা। প্রতিযোগিতা উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক এবং বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। শেষ করছে দীপ্ত সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। রংপুরের আবু সাইদ হত্যা মামলায় ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের শুনানি শেষ, আসামি ত্রিশ জন। নিম্নচাপের প্রভাবে বাড়ছে জোয়ার ও বৃষ্টির পানি, প্লাবিত হচ্ছে নিচু এলাকা, ব্যাহত হচ্ছে চলাচল। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের একটি কৃষি বাজারে বন্দুকধারীর হামলা, নিহত কমপক্ষে ছয় জন। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।